তো হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আজকে সকাল সকাল বেরিয়ে পড়ছি তো Madpur যাওয়ার জন্য। এখন রয়েছে Khirai, তো দেখতেই পারছো। আর এখানে দেখতেই পারছো Khirai য়ে ফুলমেলা যাওয়ার জন্য রাস্তা রয়েছে। আর আমরা রয়েছি এখন Khirai য়ের এক নম্বর প্ল্যাটফর্মে। সাথে রয়েছে বৌদি ভাই, দাদা ভাই, মা এবং আমি, আর দিদি আর জামাইবাবু আসছে।
তো দেখতেই পাচ্ছ এখন রয়েছি Khirai ট্রেনের অপেক্ষায়। তো দাদা সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমার দিকে। তো প্রায় আধা ঘন্টা অপেক্ষা করার পরে আমাদের ট্রেন এলো। তো এটা হলো মেদিনীপুর লোকাল। এই মেদিনীপুর লোকালে করেই jakpur station গেলাম।
দেখতেই পারছো এখন চলে এসেছি জকপুরে। তো এইটা হচ্ছে jakpur station. আর দেখতেই পারছো আজকে মোটামুটি ভালোই ভিড় হয়েছিল ট্রেনে jakpur আসার জন্য, অর্থাৎ madpur mansa mandir যাওয়ার জন্য। তো চলো সেখানে পৌঁছে দেখা।
তো jakpur থেকে কিছুটা এগিয়ে হেঁটে হাঁটা পথে চলে এলাম টোটো স্ট্যান্ডে। তো দেখতেই পাচ্ছ এখানে টোটো স্ট্যান্ড রয়েছে, তোমরা টোটো পেয়ে যাবে jakpur Madpur মন্দির যাওয়ার জন্য।
দেখতেই পারছো চলে এসেছি madpur mansa mandir। এখন madpur mansa মন্দিরের এন্ট্রান্সে রয়েছি। তো এখানে সামনে কত সুন্দর একটা পুষ্করিণী রয়েছে, পুষ্করিণী, তো দেখতেই পারছো। আর আজকে মোটামুটি ভালোই ভিড় হয়েছে madpur mansa মন্দিরে। আজ দেখতেই পাচ্ছ আজকের ভিড়টা মন্দিরে। দেখতেই পাচ্ছ আজকের ভিড় এটা। আজ হলো আঠাশে ডিসেম্বর, তো মাসের বা বছরের শেষের দিকেই বলা যায়। তো এরকম পরিমাণে ভিড় আজকের দিনে। আর কত সুন্দর পুষ্করিণীটা দেখতেই পাচ্ছ সামনে। পরে চলে এলাম আহ পুজোর ডালা কেনার জন্য তো দোকানে। তো আমাদের পরিচিত একজন দাদা রয়েছে, তো সেই দাদার দোকানেই চলে এসেছি। এই দাদার দোকান রয়েছে, এই দেখতেই পাচ্ছ। তো চলো পুজোর ডালাটা কিনে তারপরে মন্দিরে যাচ্ছি হাত পা ধুয়ে। তো চলো সেখানে দেখা।
তো দেখতেই পাচ্ছ পুকুরেও হাত পা ধোয়ার জন্য ভিড়টা ভালোই রয়েছে। এই পুষ্করিণীটাও খুব সুন্দর, অর্থাৎ পুকুরের অর্থ পুষ্করিণী। এই পুষ্করিণীটাকে খুব সুন্দরভাবে বাঁধিয়েছে দেখতেই পারছো। আর এই পুষ্করিণীটা প্রায় এর আগে যখন খনন করা হয় তখন আমরা এসেছিলাম, তো তার ভিডিও করা হয়নি, তখন আমার ইউটিউব চ্যানেলও ছিল না। সামনে মা, বৌদি এবং দিদিরা সব একসাথে ডালি কিনছে, পুজোর ডালি কিনে তারপরে আমরা মন্দিরে যাব।
আমাদের পুজোর ডালি নেওয়া রেডি হয়ে গেছে, এবারে আমরা মন্দিরের দিকে যাচ্ছি। পেছনে বৌদি জেঠিমারা তো আসছে পেছনে। চলো মন্দিরে গিয়ে দেখাচ্ছি। মন্দিরের কাছে চলে আসছি। এই দেখতেই পাচ্ছ এই সাইডে রয়েছে মন্দির, আর এই পাশে রয়েছে দেখতেই পাচ্ছ লাইন দেওয়ার লাইনটা শুধু দেখে নাও। আজকে
এত বড় লাইন পড়েছে আজকে পুজো দেওয়ার জন্য, অর্থাৎ বছরের শেষ বলে
এরকম ভাবে ভিড় হচ্ছে মন্দিরে।
তো দেখতেই পারছো লাইন আস্তে আস্তে বাড়তেই আছে, কমছে না বরং। তো আমাদের লাইন দেখতেই পারছো কিছুটা এগিয়ে গিয়েছে। সামনে দেখো দিদি জামাইবাবু দাঁড়িয়ে রয়েছে।
তো এরপরে পৌঁছে গেলাম আমরা মন্দিরের সামনে যে মন্দিরের অফিস রুমটি রয়েছে সেই অফিস রুমে। তো এই অফিস রুমে দেখতেই পারছো এই মন্দিরের পুজোর যে সামগ্রী সেই সামগ্রীর দক্ষিণার তালিকা রয়েছে। তো আমাদেরও একটি শাড়ি রয়েছে, তো সেই শাড়িটির দক্ষিণা দিতেই এখানে এসেছি। দক্ষিণা দেওয়ার পরে ঠিক এরকম দেখতে একটি স্লিপ দেওয়া হবে, সেই স্লিপটির মধ্যে আপনার নাম থাকবে এবং তার সাথে যে সামগ্রীটি দিয়ে মাকে পুজো দিচ্ছেন সেই সামগ্রীটির নাম। তো এরপরে আমরা চলে গেলাম বাইরে। দেখতেই পাচ্ছ এখানে কতগুলো ছেলে একসাথে দণ্ডি কাটছে মায়ের উদ্দেশ্যে। আর যে নতুন বছরটি আসছে, এই নতুন বছরে কে কে আসতে চলেছে এই মন্দিরে কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওর ফাঁকে বলে রাখি, যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না, কারণ এরকম নতুন নতুন ব্লগ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। চলো এবার জেনে নেওয়া যাক এই মন্দিরের কিছু ইতিহাস।
খড়গপুর থেকে হাওড়াগামী রেল লাইনের পাশে মাদপুরের কাছে ফাঁকা মাঠে মনসা দেবীর অবস্থান। মাদপুরের এই মনসা দেবীর মন্দিরকে নিয়ে বহু অলৌকিক কাহিনী রয়েছে। কথিত আছে এই মন্দিরের ভক্তদের মনস্কামনা দেবী পূরণ করে থাকে। তা সে সন্তান লাভ হোক অথবা বেকারত্ব দূরীকরণ কিংবা সাংসারিক দুঃখ কষ্ট হোক না কেন, অথবা অসুস্থতা থেকেও মুক্তি দিয়ে থাকেন। অনেক সময় বাড়ির গরু ছাগল হারিয়ে গেলে ওই গরু ছাগলের ব্যবহার করা গলার দড়ির টুকরো নিয়ে দেবীর কাছে খুঁজে দেওয়ার মনস্কামনা জানালেও দেবী তা পূরণ করে থাকেন। আর এই সমস্ত কারণের জন্য দূর দূরান্ত থেকে ভক্তরা দেবীর কাছে ছুটে আসেন মানত করতে। আবার অনেকে আসেন মানত পূরণ করতে। এমনকি ওই অঞ্চলের পাশ দিয়ে যাওয়া ট্রেনগুলো অনেক সময় গতি কমিয়ে দেয় দেবীর উদ্দেশ্যে প্রণাম করার জন্য। অতীতে এই অঞ্চলটি জঙ্গলে পরিপূর্ণ ছিল, যা মা মনসার জঙ্গল নামেই পরিচিত ছিল। প্রায় চারশো বছর আগের এই মনসা গ্রামটি ছিল জমিদার যোগেশ্বর রায়ের তালুক। কথিত আছে এই একদিন ভোরে জমিদার স্বপ্নাদেশ পান যে ওই জঙ্গলে দেবী মা মনসা রয়েছেন। স্বপ্নাদেশে জমিদারকে দেবীর পুজোর ব্যবস্থা করতে বলেন দেবী। সেই স্বপ্নাদেশ পেয়ে জমিদার জঙ্গল পরিষ্কার করে ওই অঞ্চলে দেবীর নিয়মিত পুজোর ব্যবস্থা করেন। বর্তমানে মা মনসার স্থান বলে যেখানে ভক্তরা পুজো করেন, সেখানে আগে ছিল এক বিরাট উইয়ের ঢিবি। কথিত আছে ওই উইয়ের ঢিবির নিচে প্রচুর সাপ থাকতো। আজ আর সেখানে জঙ্গল নেই, নেই পুরনো গাছপালা। বর্তমানে ওই উইয়ের ঢিবিকে কংক্রিটে মুড়ে দেওয়া রয়েছে। সেখানে তৈরি করা হয়েছে পদ্মফুল, আর এই পদ্মফুল হলো দেবী মা মনসার প্রতীক।
তো দেখতেই পারছো মন্দিরের ভেতরে পুজো দেওয়ার ভিড়টাও প্রচুর পরিমাণে রয়েছে এবং বাড়তেই আছে, তো কমছে না।
তো এই ভিড়ের ফাঁকে ফাঁকে গিয়েই ভিডিওটা করলাম তোমাদের জন্য। তো ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাবে, আর এখানে কে কে এসেছো বা আসবে সেটাও কমেন্ট করে জানাবে।
তো আমাদের মন্দির ঘোরা কমপ্লিট, এবারে আমরা বেরিয়ে যাচ্ছি বাইরে। মন্দিরের বাইরে বেরিয়ে গেলাম, এবারে যাব খাওয়ার জন্য একটা দোকানে।
তো ইতিমধ্যে আমাদের পুজো দেওয়া কমপ্লিট করে বাইরে বেরিয়ে এলাম এবং বাড়ি ফেরার পথে। তো বাড়ি ফেরার পথে দেখতেই পাচ্ছ এখানে একটি বাবা মহাদেবের খুব সুন্দর মূর্তি রয়েছে। তো এটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে।
আমাদের মন্দির দর্শন হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পথে। তো বাড়ি ফেরার পথে মন্দিরের যে টোটো স্ট্যান্ড রয়েছে। আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত। আর যারা চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না।
তো জয় হিন্দ, জয় ভারত।